সত্যায়তন মহামন্দির। সত্যর্ষি শ্রী শ্রীমৎ যোগ জীবনানন্দজি মহারাজ রচিত সত্য-বাণী, সাল উনিশশো আটত্রিশ। পাঠ করছি সত্যাশ্রয়ী পরমানন্দ কুণ্ডু। জৈব দেহ মাত্রই মূর্ত কর্মফল অথবা কর্মফল ভোগের জন্যই জীবের দেহ গঠিত হয়। পুনঃপুনঃ স্বীয় কর্মফল ভোগের জন্য জন্মমৃত্যুশীল দেহ ধারণ করাকে অত্যন্ত দুঃখ বলা হয় এবং এই জন্যই জন্মমৃত্যু বিরহিত আনন্দময় অবস্থা বা মুক্তি প্রয়োজন। মুক্তি নিরবচ্ছিন্ন শান্তি। কাম্যকর্ম মাত্রই ফলপ্রসূ। অভীপ্সিত অপ্রাপ্য বস্তুর প্রাপ্তি প্রচেষ্টার নাম কামনা। সংকল্প দ্বারা চিত্তে ভোগ্য বিষয় পরিকল্পিত হয় এবং ওই ভোগ্য বিষয়ে ভোগের প্রবৃত্তি সঞ্জাত ভোক্তার সর্ববিধ চাঞ্চল্যই কাম নামে অভিহিত। কিন্তু জীবনযাত্রা নির্বাহের অনিবার্য এবং পরিমিত প্রচেষ্টাকে কাম বলা হয় না এবং মুক্তির জন্য মুমুক্ষুর যে কর্তব্য কর্মানুষ্ঠান তাকেও কাম্যকর্ম বলা চলে না। কাম্যকর্ম মাত্রই ফলোৎপাদক হলেও যে ক্ষেত্রে কর্তার ফলভোগে প্রবৃত্তি ও সংকল্প নাই এবং কর্তৃত্বাভিমান নাই, সেরূপ কর্ম দেহোৎপত্তির কারণ স্বরূপ হয় না। পরার্থে কুশলানুষ্ঠান সুফলপ্রসূ হলেও কর্তার অনাসক্তি বশত যে ফল বন্ধনের হেতুভূত হয় না বলেই এইরূপ কর্মকে নিষ্কাম কর্ম, ভগবানে কর্মফল অর্পণ বা ভগবত প্রীতার্থে নৈষ্কর্ম বলা হয়। নিত্যানন্দ স্বরূপ সাক্ষী আত্মাতে বা ভগবানে প্রীতি অপ্রীতির ভেদ সম্ভব নয়। অতএব ভগবত প্রীতি শব্দে মঙ্গলময় নিঃস্বার্থ সৎকর্মই বুঝতে হবে। শাস্ত্রে যে সকল বহু ফলশ্রুতিযুক্ত কাম্যকর্মের অনুষ্ঠান বিধি আছে, তাহা কেবলমাত্র ভোগাভিনিবেশ সঞ্জাত মোক্ষ ভীতি হেতু অজ্ঞানীর জ্ঞানে যে অরুচি থাকে তাই দূর করার জন্য প্রলোভন বাক্য। অর্থাৎ অজ্ঞানীকে ফলশ্রুতির প্রলোভনে আকৃষ্ট করে মোক্ষ বিষয়ে প্রবৃত্তি প্রদানের কৌশল মাত্র। যথা পিব নিম্বং প্রদাস্যামি খলু তে খণ্ডলড্ডুকান পিত্রৈব মুক্ত পিবতি তিক্তমপ্পতি বালক। শাস্ত্রের উদ্দেশ্য মোক্ষ উপদেশ, উপায় জ্ঞানের উন্মেষ। নৈষ্কর্ম জ্ঞানের পূর্ব কারণ বলেই নিষ্কাম কর্মের প্রশংসা, কিন্তু নিষ্কাম কর্ম সাধনও মুক্তির গৌণ প্রাপক মাত্র, মুখ্য উপায় নহে। কর্তব্যজ্ঞানে অনাসক্তভাবে সৎ কর্মানুষ্ঠান দ্বারা চিত্তশুদ্ধি ঘটে। বিশুদ্ধ চিত্ত সত্যগুণের আধিক্য হেতু প্রশান্ত ভাব ধারণ করলে অবিদ্যা তরঙ্গ প্রশমিত হয়। অবিদ্যাই জ্ঞান উন্মেষের পথে আবরণ। এই আবরণের উচ্ছেদ করাকেই জ্ঞানার্জন বলা হয়। এক অখণ্ড অদ্বয় প্রাণময় আত্মার একাংশে মণিদ্যুতির ন্যায় স্বভাবজাত যে তরঙ্গ পরিকল্পনা, তাহাই মায়া। এই মায়া তরঙ্গে প্রতিবিম্বিত আত্মার প্রতিবিম্বই ঈশ্বর, এবং মায়া তরঙ্গের একাংশে যে স্থূলতর তরঙ্গ প্রতিভাত হয়, তাহাই অবিদ্যা। অবিদ্যা তরঙ্গে প্রতিবিম্বিত ঈশ্বর প্রতিবিম্বই জীবাক্ষ সুখ দুঃখের ভোক্তা বা জীব অভিমানী অহং। আত্মজ্ঞানোদয়ে ভোগাবসান ও অভিমানের বিনাশ ঘটে এবং আত্মা স্বভাবে স্থিত হয়। অতএব কেবলমাত্র জ্ঞানই মুক্তির মুখ্য প্রাপক। প্রায় সকল দেশেই ঈশ্বর, ধর্ম ও সাধ্য সাধক সম্বন্ধে কতকগুলি উপাখ্যান ও প্রবাদ প্রচলিত আছে। তার প্রভাবে অধিকাংশ মানুষ এমনভাবে প্রভাবিত যে তারা দার্শনিক সিদ্ধান্ত ও আপ্তকাম ঋষিবাক্যকেও কূট তর্ক বা বুদ্ধিপ্রসূত কল্পিত বাক্যজাল মনে করতে দ্বিধাবোধ করে না। যোগসিদ্ধ মহাত্মগণের আত্মানুভূতি অপেক্ষাও ওই সকল কিংবদন্তি অধিকাংশ লোকের নিকটই বিশ্বাসযোগ্য বিবেচিত হয়। তার ফলে শিষ্টগণের অনুভূত এবং উপদিষ্ট বৈজ্ঞানিক যুক্তিপূর্ণ অত্যুদার মানব ধর্মের সত্য মর্মের প্রতি অনাস্থা, পক্ষান্তরে দেশকালে সীমাবদ্ধ সম্প্রদায় বিশেষের পরিকল্পিত সংকীর্ণ মতবাদের প্রতি বিশেষ আস্থা সঞ্জাত হওয়াতে ধর্মদ্বন্দ্ব, মতদ্বৈধ, সাম্প্রদায়িক কলহ প্রভৃতি অনিবার্য হয়ে পড়েছে।
তাই বর্তমান যুগে অনেক স্থানেই ধর্মাচরণ অনাবশ্যক আড়ম্বর বা উদ্দেশ্যহীন অনুষ্ঠান বলে পরিত্যক্ত হয়েছে। ধর্ম সম্বন্ধে পরমত সহিষ্ণুতা থাকা প্রয়োজন। এ উপদেশটি হয়তো খুবই মূল্যবান এবং রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতির তারতম্য হেতু প্রয়োজনও বটে, কিন্তু সত্যের মানদণ্ডে এ লৌকিক সিদ্ধান্তের স্থান অতি নিম্ন স্তরে। যে মত যুক্তিসহ নয়, যে মতের অনুষ্ঠানে মনুষ্যত্ব আঘাতপ্রাপ্ত হয়, যে পথের আয়তন সংকীর্ণ ও জটিল, সে মত এবং সে পথ শিষ্টগণের গ্রহণযোগ্য হতে পারে না। যদি প্রকৃত শান্তি বা পরম সুখ লাভ করাই চরম লক্ষ্য হয়, তবে এই শান্তি মানব সমাজের প্রত্যেক ব্যক্তিরই সমভাবে প্রাপ্য হওয়া উচিত। কেবলমাত্র সমষ্টির উন্নতি বা সুখই প্রকৃত সুখ নয়। অতএব প্রত্যেক মানুষেরই স্বীয় প্রচেষ্টায় শান্তির পথ অনুসরণ করা কর্তব্য এবং সমাজগত উন্নতির প্রচেষ্টা ব্যক্তিগত উন্নতির প্রচেষ্টা ভিন্ন সম্পূর্ণ সার্থকও হতে পারে না। বর্তমান প্রগতি যা কেবলমাত্র বস্তুতান্ত্রিক বিজ্ঞানবাদ, লৌকিক সাহিত্য, বর্বরতার ইতিহাস, উন্মার্গগামী সামাজিক সভ্যতা বিধান এবং তথাকথিত ধনসাম্যবাদের ভিত্তিতে প্রতিষ্ঠিত, তার নাম অহিংস নীতি হলেও তাতে হিংসার ক্রিয়া নিরস্ত হবে না এবং এ পথে শান্তি লাভের আশাও দুরাশা মাত্র। এ কেবল এক দুঃখের বৃত্তকে বৃহত্তর দুঃখের বৃত্ত দ্বারা আবৃত রাখার পণ্ডশ্রম মাত্র। প্রকৃত শান্তি স্থাপনের প্রচেষ্টা আরম্ভ হতে পারে শক্তি সাম্য দ্বারা। তার অন্তরায় হচ্ছে ব্যক্তিগত স্বার্থ স্বাতন্ত্র্য এবং মত বৈষম্য। সত্যজ্ঞান দ্বারাই এই অন্তরায় বিদূরিত হতে পারে। প্রত্যেক মানুষেরই এক নির্ধারিত প্রণালীতে শক্তির উদ্বোধন সম্ভবপর এবং ইহাই মানব ধর্ম। ধর্মগত সাম্যই শক্তি সাম্যের তথা শান্তি লাভের প্রধানতম পথ বলে মনে হয়।
সাল উনিশশো উনচল্লিশ। মনুষ্য মাত্রই ঈশ্বরের প্রতীক স্বরূপ। ঐশীভাবে পরিপূর্ণ হয়ে ওঠাই মানবতার চরম আদর্শ। ঈশ্বর শব্দে ঐকদেশিক শক্তিমান বস্তু বিশেষকে না বুঝে উৎকর্ষতার শ্রেষ্ঠতম পরিণতি বুঝলে লক্ষ্য নির্ণয় করা ও গতিপথ সহজ হয়। জৈব মলিনতা ও দৌর্বল্য দূর হলে জীবের মধ্যে ঈশ্বরের বিকাশ হয়। ঈশ্বর উপাসনার মূল তাৎপর্যই হচ্ছে দেহ মনকে ঐশী ভাবময় করে তোলা। স্তুতি, মিনতি প্রভৃতি বাহ্যিক পূজার্চনাই এ সাধনার সবটুকু নয়, ওসব গতিপথের সামান্য সহায় মাত্র। জন্মগত সংস্কার, কর্মগত ভ্রান্তি এবং অভিনিবেশ সঞ্জাত ভীরুতা দ্বারা রচিত হয়েছে যে মলিনতার আবরণ, ভেদবুদ্ধিবশত সৃষ্ট হয়েছে যে সীমাবদ্ধ ক্ষুদ্রত্ব বা দৌর্বল্য, এরাই হয়েছে ঐশী বিকাশের অন্তরায়। অভ্যাস ও জ্ঞান বিচারের দ্বারা এ প্রতিবন্ধক দূর করাই সর্বাগ্রে প্রয়োজন। যেমন আবর্জনা স্তূপে পড়লে সুধাও হয়ে ওঠে বিষাক্ত, তেমনি মলিন জৈব আবরণের মধ্য দিয়ে আনন্দস্বরূপ অন্তর্যামী আত্মাও অনুমিত হন দুঃখময়। জৈব সংস্কারের আবেষ্টনীর দোষে শান্তিস্বরূপ চিরমুক্ত ভূমাকেও সীমাবদ্ধ দুর্বল বিবেচিত হয়। এসবই ভ্রান্তি। এই ভ্রান্তির অত্যন্ত বিনাশ হলেই আনন্দময় মুক্তাবস্থার উপলব্ধি হয় এবং এই অবস্থায় দুঃখের অত্যন্ত নিবৃত্তি ঘটে। মলিন দর্পণে প্রতিফলিত প্রতিবিম্ব যেমন বিকৃত দেখায়, তেমনি অবিশুদ্ধ দেহ মনে অস্থির চিত্তে সৎ বৃত্তিও অসৎভাবে বিকশিত হয়। সেক্ষেত্রে প্রেম হয় কাম, মিনতি হয় স্বার্থসিদ্ধির উপায়, ত্যাগ হয়ে পড়ে যশলিপ্সা। অতএব চিত্তশুদ্ধিকরণ সমগ্র সাধনার প্রথম সোপান। এর জন্য চাই আত্মসমীক্ষা।
নিজের দিকে নিজের দৃষ্টি ফিরিয়ে আনতে হবে। নিজের প্রত্যেকটি দোষ গুণ বিচার করে দোষ পরিহার ও গুণের অনুশীলন করা প্রয়োজন। স্বীয় প্রতিবিম্ব দর্শনের জন্য দর্পণের যেমন প্রয়োজন, আত্মসমীক্ষার জন্য গুরুকরণেরও তেমনি অনিবার্য প্রয়োজন আছে। চিন্তায়, ব্যবহারে, কর্তব্য নির্ধারণে, দোষগুণের পর্যালোচনায় গুরুর সাহায্য চাই। এ বিষয়ে দম্ভ ও অভিমান থাকলে গন্তব্য পথ হয়ে ওঠে জটিলতর। দাম্ভিক কখনোই উপসন্ন হতে পারে না। তত্ত্বজ্ঞানীর নিকট উপসন্ন না হলে তত্ত্বজ্ঞান লাভ করা সুদূর পরাহত। জ্ঞান লাভের যোগ্য অধিকারী তিনি যিনি সত্যানুসন্ধিৎসু, যুক্তিগ্রাহী, সিদ্ধান্ত বাক্য অনুসরণকারী ও উপসন্ন। ঐশ্বর্য, রূপ, যৌবন, জাতি, কুল, মান এক্ষেত্রে অধিকারের সূচনা করে না। নীতির অনুসরণ করা চাই, নতুবা নৈতিক শক্তি প্রবুদ্ধ হবে না, শুভেচ্ছাও কার্যকরী হবে না। নৈতিক বল সম্পন্ন মানবের বুদ্ধি থাকে নির্মল, কাজেই তার যুক্তিও হয় অভ্রান্ত, বিশ্বাসও অটল। কুসংস্কারাচ্ছন্ন অন্তঃকরণের বুদ্ধি মলিন, কাজেই এর যুক্তি ভ্রান্তিপূর্ণ, বিশ্বাসও কুফলপ্রসূ অন্ধবিশ্বাস মাত্র। চিত্তশুদ্ধির পূর্বে ভক্তি, বিশ্বাস, ভজন পূজন যা কিছু করা হয় তার উপর নির্ভর করা চলে না। অন্তঃকরণ বৃত্তির স্বাভাবিক গতিচক্রের সাম্য যাতে সুরক্ষিত হয় তাহাই নীতি। এর ব্যতিক্রম ঘটলেই দুঃখের আগম হবে। সুখ শান্তিকামী ব্যক্তি মাত্রকেই সত্যের উপর নির্ভরশীল নীতির অনুসরণকারী ও জ্ঞানের সিদ্ধান্তে বিশ্বাসী হতে হবে। এক্ষেত্রে ভাবপ্রবণতা বা চাঞ্চল্যের স্থান নাই। এগুলি অনাবশ্যক অনিষ্টকর উত্তেজনা মাত্র। যে সকল মানুষ স্বীয় ঐশ্বর্য, ভোগবিলাস পুরোপুরি বজায় রেখে দরিদ্রকে কিছু দান করে, বেকারকে কিছু সাহায্য করে, কৃষক মজুরদের নিয়ে মাতামাতি করে, অথচ নিজেরা তাদের সমান ভূমিকায় নেমে আসে না, তাদের দ্বারা বিশেষ কোনো কাজ হবে না। সত্যিকারের কাজ করতে হলে নিজেদের স্বার্থ বলি দিতে হবে দশের স্বার্থে।
নিজের ঐশ্বর্য দশজনকে নিয়ে সমভাবে ভোগ করতে হবে। ধর্মকে বিসর্জন দিলে চলবে না, বরং তাকে সব সামর্থ্য দিয়ে আঁকড়ে ধরতে হবে। শক্তি বৃদ্ধির মূলে আছে সত্য জ্ঞান। সত্য জ্ঞান লাভের উপায় জানাতে হবে প্রত্যেককে, সুযোগ দিতে হবে প্রত্যেক নরনারীকে। এই শিক্ষা প্রচারের ব্রত নিয়ে যারা অগ্রসর হবেন তাঁরাই হবেন কৃতকার্য। অন্য সব উন্মত্ততা খ ধূপের মতো কিছু জ্বালা ছড়িয়ে অঙ্গার হয়ে পড়ে থাকবে। উন্নতির পথে অগ্রসর হবে না দেশ এক ইঞ্চিও, যদি তার নৈতিকতা বর্জিত উন্মত্ততাকে সমর্থন করে চলে। ওম সত্যম।